আপনি যদি বিরাট কোহলির ফ্যান হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি এইটার জন্য অবাক হবেন বা আপনার স্তম্ভ হয়ে যাবেন, বিশ্বাস করতে পারবেন না যে বিরাট কোহলির সাথে গত ওই 6 বছরে যেটা ঘটছে সেটা পূর্বেই থেকে তার ভাগ্যের সাথে নির্ধারণ করে দিয়েছিল এক জ্যোতিষী। হ্যাঁ, ঠিক শুনছেন, এক জ্যোতিষী সেটা আগে থেকেই বলে দিয়েছিল। সে 2016 সালের এপ্রিলের তার ভাগ্য গণনা করছে বিরাট কোহলি, তখন এসে বলে দিচ্ছে 2017 থেকে 2016 থেকে 2017 সাল তার ভালো কাটবে, ঠিক সেইটাই হয়েছে। এবং 17 সালে তার বিবাহ হবে সেইটা বলছে। এবং হ্যাঁ, 18 থেকে 20-এর মধ্যে তার কোনো সন্তান হবে, কন্যা সন্তান, এবং তার আর্থিকভাবে আরও আয় উন্নতি হবে এবং অনুমোদন পাবে, ঠিক সেইটাই। হ্যাঁ, এবং 2018 থেকে 2021-এর অবধি, মানে 2020 থেকে 2021 অবধি, 21-এর শেষ অবধি তার যে একটা খারাপ সময় যাবে সেইটাও বলছে, আর সেটাও সত্যি হয়েছে। হ্যাঁ, এবং সে ফিরবে সেইটাও বলছে, সে ফিরছে। এবং 2022 থেকে 2024-এর এই সময়টায়, সে পুরো শুরুর সময়টায় বিরাট কোহলি আর একটা সন্তানের বাবা হবে, ঠিক সেইটাই হচ্ছে। হ্যাঁ, এবং বিরাট কোহলি ভক্তদের জন্য একটা খুশির সংবাদ যে বিরাট কোহলি বিশ্বকাপ, সামনে বিশ্বকাপ খেলতে যাচ্ছে। হ্যাঁ, আমি না, এই জ্যোতিষীর কথা অনুযায়ী, কেন জানেন, জ্যোতিষী বলছে বিরাট কোহলি 2028 সালে অবসর নেবে। হ্যাঁ, বিরাট কোহলি টি-20 ক্রিকেট থেকে 2028 সালে অবসর নেবে। তার মানে আমরা বিশ্বকাপ দেখতে যাচ্ছি সামনে বিশ্বকাপে বিরাট কোহলি। এবং আরেকটা খুশি সংবাদ, বিরাট কোহলির এই যে 24 থেকে 28 এর মধ্যে কোনো খারাপ সময় সে বলে নাই, তার মানে বিরাট কোহলির ক্রিকেট কেরিয়ারে আর কোনো খারাপ সময় নাই এর মধ্যে। হ্যাঁ, আমরা বিরাট ফ্যানরা স্বস্তিতে আছি। আপনি যদি বিরাট ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা স্বস্তির খবর যে বিরাট কোহলি সামনে কোনো খারাপ সময় নাই। হ্যাঁ।